গীতাতে একটা শ্লোক আছে, তার অর্থ হচ্ছে শেষ জন্ম যার এটাই, সেই পুরুষ অনুভব করেন বাসুদেব সর্বম, অর্থাৎ শুধু চৈতন্য সত্তাই তিনি দেখবেন, পদার্থ জ্ঞান পূর্ণরূপে শূন্য হয়ে যায় এবং সমস্ত গুণ থেকে তিনি বেরিয়ে আসেন। এটা যখন 24 ঘন্টা কোনো সিদ্ধ পুরুষের মধ্যে থাকেন, সেটাকেই একই ভাব বলা হয়ে থাকে যথাসম্ভব। মহারাজজি এর উপর একটু চর্চা করবেন, সেটাই আমাদের প্রার্থনা।
এই যে বিষয়টি বলা হয়েছে বাসুদেব সর্বমিতি স্বমহাত্মা সুদুর্লভ, এরকম খুব সম্ভব এসছে আর কি বিষয়টি।
শেষ জন্ম।
তো সর্বত্রই চৈতন্যের অনুভূতিটি শেষ জন্মে হয় বলে যে প্রসঙ্গ আসছে, তারই সাথে একটি রেশ টেনে যোগ বাশিষ্ঠ রামায়ণেরও প্রসঙ্গ আসছে। তাহলে এখানে প্রাসঙ্গিক বিষয়গুলো আসবে আর কি। প্রথমে যোগ বাশিষ্ঠ রামায়ণের কথাটা যদি ধরি, পাতঞ্জল যোগ দর্শন হিসেবে যেমন অষ্টাঙ্গ যোগের বিষয় রয়েছে, 8টি ধাপ আমরা জানি, তেমন বিশুদ্ধ জ্ঞান মার্গের পথে আবার 7টি ধাপের কথা বলা হয়েছে, 7টি অবস্থা। অবস্থাগুলি কি? শুভেচ্ছা প্রথম, পরমের দিকে যাওয়ার একটা ইচ্ছা জাগছে, এই হলো সার কথা, শুভেচ্ছা। দ্বিতীয় সুবিচারণা, যাওয়ার জন্য কি কি করণীয় সেই হিসাবে কিছুটা বিচার পরিপক্ক হচ্ছে। বিচার মানে এখানে বিশ্লেষণ বা মানসিক ক্ষমতা বা বোধ বুদ্ধি, সেই বিষয়ে সুবিচারণা। তৃতীয় তনুমানসা, বিচার যখন প্রবল হলো, বিবেকের আলো যখন প্রবল হলো, তখন তনুমানসা, মনের স্থূল প্রবৃত্তি, কামনা বাসনার বিষয়টা তনু হয়েছে, কিছুটা ক্ষীণ হয়েছে, তনুমানসা। চতুর্থ অসংশক্তি, এটা ভুল বললাম, চতুর্থ সত্তাপত্তি, চতুর্থ ভূমিতে প্রথম আত্মসাক্ষাৎকারের বিষয়টি ঘটে আর কি। সত্তাপত্তি, সত্যগুণের যে সত্য সেই থেকে ধ্বনি যুক্ত হচ্ছে সন্ধি আর কি, সত্তাপত্তি এই হলো শব্দ আর কি। যখন প্রথম ব্রহ্মবোধটি ফুটে ওঠে বা সংশয়ের নিরসন হয়, সংশয় দূর হয় বা অজ্ঞানের ভ্রমটি কাটে, সেই ভূমিটির নাম হলো সত্তাপত্তি। শুভেচ্ছা, সুবিচারণা, তনুমানসা, সত্তাপত্তি। এবার এই চতুর্থ ভূমিতে থাকার পর সেই মহাত্মাকে কেন্দ্র করে বিভিন্ন সময় যদি তার মধ্যে সেইরূপ সংস্কার থাকে বা সেই পরমের ইচ্ছায় হয়ে থাকে, যেভাবেই বলি, তখন তাকে কেন্দ্র করে বিভিন্ন রকম কাজগুলো হতে থাকে। অর্থাৎ লোককল্যাণমূলক কাজ, সেই ঈশ্বরের দিকে নিয়ে যাওয়ার জন্য বা পরমের অনুভূতির দিকে নিয়ে যাওয়ার জন্য মুখ্য বা গৌণভাবে স্বাভাবিক প্রয়াস হতে থাকে তার শরীর মন বুদ্ধিকে কেন্দ্র করে, আশ্রয় করে। সত্তাপত্তি চতুর্থ ভূমিতে। তারপর কি পঞ্চম ভূমি হচ্ছে পদার্থ ভাবিনী, আরো মগ্ন অবস্থা। ষষ্ঠ ভূমি অসংশক্তি, আরো নির্লিপ্ত অবস্থা মনের মধ্যেও। সপ্তম ভূমি তুরিয়াগা, বা বাংলায় উচ্চারণ করলে তুরজগা, এইটি বলা যেতে পারে। তাহলে প্রশ্ন হলো এইটি, এই প্রশ্ন ওর মধ্যে চলে আসবে, যদি জ্ঞান পথের সাধকের চতুর্থ ভূমিতে ব্রহ্ম সাক্ষাৎকার হয়, তাহলে ব্রহ্ম সাক্ষাৎকার হলে আমরা শুনেছি যে ব্রহ্মজ্ঞান বা ব্রাহ্মী স্থিতিটি একই, অখণ্ড অবিচল অপরিবর্তনীয় স্থিতি। যদি তাই হয় তাহলে চতুর্থ ভূমির পরে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম এই আরো তিনটে ভূমি কেন বলা হলো? যদি তিনটে ভূমির পৃথক বৈচিত্র্য বা বৈশিষ্ট্য আছে ধরি, তাহলে তো আগের যে কথাটি ওটি খণ্ডিত হচ্ছে, কেটে যাচ্ছে, যে ব্রাহ্মী স্থিতি বা বিশুদ্ধ আত্মচৈতন্য বা বিশুদ্ধ ব্রহ্মচৈতন্য সর্বদাই অবিচল। যদি অবিচলই হয় তাহলে আবার এই শ্রেণী বিভাগ কেন হলো? চতুর্থ ভূমিতে জ্ঞান হয়, একজন সাধক মুক্ত হয়ে গেলেন। এই মুক্ত কোন অবস্থায়? জীবন মুক্ত। মুক্ত আবার দুই রকম, জীবন মুক্ত জীবিত অবস্থায় যার মধ্যে ব্রহ্ম সাক্ষাৎকারের বিষয়টি ঘটে, তিনি বন্ধন থেকে মুক্ত হন, সেই জন্য তাকে জীবন মুক্ত বলা হয়। আর সেই জীবন মুক্ত মহাপুরুষের যখন দেহত্যাগ হয়ে যায় তখন তাকে বিদেহ মুক্ত বা বিদেহ মুক্তির স্থিতি বলা হয়।
তাহলে চতুর্থ ভূমিতে জীবনমুক্ত স্থিতিটি ফুটে ওঠে। তারপরে আরো যে তিনটে ধাপ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, এইটির বলা হচ্ছে মনের মগ্নতার উপরে। একদম সোজাভাবে সাধকরা এইটি বুঝবেন, জটিল পাণ্ডিত্যপূর্ণ চর্চার মধ্যে গিয়ে আসল জিনিসটা যেন না হারিয়ে ফেলি। মূল কথা হলো এই, ভ্রান্তিটি কেটে গেল, ব্রহ্ম সাক্ষাৎকার হলো, অন্তরে পরাশান্তিটি স্থিতি, পরাশান্তিতে স্থিত হলো অন্তরটি। তখন শরীরকে কেন্দ্র করে বিভিন্ন কাজকর্ম হচ্ছে। এবার এই কাজকর্ম হওয়ার যে একটা গতি, সেটাও যখন আস্তে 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 মুছে যাচ্ছে, অথচ শরীরটি আছে, পেছনে জ্ঞানের অনুভূতিটি একই রকম রয়ে আছে, কিন্তু মনের মগ্নতা যখন আরো গভীরে যাচ্ছে, তার একটি নাম দেওয়া হলো কি? পঞ্চম ভূমি, অর্থাৎ পদার্থ ভাবিনী, ষষ্ঠ অসংশক্তি, আর সপ্তম তুর্জাগা। তো এই বিষয় কিরকম হয় বলা হয়, বিভিন্ন মহাত্মারা দৃষ্টান্ত দেন। রাজা জনকের স্থিতি ছিল চতুর্থ ভূমির, যে চতুর্থ ভূমিতে থেকে তিনি রাজকার্য ইত্যাদি পরিচালনা করছেন, সমস্তই করছেন, কিন্তু অন্তরে সম্পূর্ণ মুক্ত স্থিতিতে রয়েছেন। পঞ্চম ভূমিতে জড় ভরত চুপচাপ স্থিরভাবে কোনো জায়গায় বসে আছেন, শুয়ে আছেন, প্রচুর আগ্রহ করে কেউ খাবার দিলে একটুখানি খাচ্ছেন, আবার চুপচাপ, শরীর রক্ষার জন্য সামান্য আর কি। শৌচাদিও হয়তো ওখানেই ত্যাগ হয়ে যাচ্ছে কখনো। ভেতরে জ্ঞানের স্থিতিটি এক, রাজা জনক আর এনার, কিন্তু জড় ভরতের মনের মগ্নতাটা রাজা জনকের তুলনায় আরো বেশি। রাজা জনকের মন যদি ততটা মগ্ন হতো তাহলে আর রাজকার্য করা যেত না। এই জায়গাটায় পার্থক্য। তৃতীয় মানে পঞ্চমের পর ষষ্ঠ ভূমি। উদাহরণ কার কথা দেওয়া হয়? ঋষভদেব। এইরূপ বলা হয় তিনি জঙ্গল দিয়ে যাচ্ছেন, জঙ্গল দিয়ে যাচ্ছেন মানেই শরীরে ক্রিয়া রয়েছে বিশেষভাবে, তার মধ্যে জঙ্গলে আগুন লেগে গেছে, দাবানল, জলে আগুন যে লাগে বারো বানল, আর জঙ্গলে হলো দাবানল, কাটে কাটে ঘষা লেগে বা ইত্যাদি করে লাগে দাবানল। তার মধ্যে দিয়ে যেতে যেতে ওই আগুন শরীরে লেগেছে, সেই পোড়ার যে যন্ত্রণা সেটাও সেভাবে অনুভব করতে পারেনি। যখন অনুভব হবে হবে তার আগে প্রায় শরীর পুড়ে গেছে। এইরূপ বলা হয়, মহাত্মাদের বাণীতে আমরা শুনি বা বর্ণনায় শুনি। অর্থাৎ তার মনের মগ্নতাটা এতটা আর কি। আর সপ্তম ভূমির যেটা তুর্জগা, ওই অবস্থা সাধারণত শরীরে ফুটতে ফুটতে দেহত্যাগ হয়ে যায় আর কি। সাধারণভাবে এটি পাওয়া যায়, বিশেষ বৈচিত্র্য বৈশিষ্ট্য সবসময় সম্ভব, তার কারণ ঈশ্বরের সৃষ্টিতে অসম্ভব বলে কিছুই নয়, থাকে না, যে কোনো জিনিসই যে কোনোভাবে সম্ভব হতে পারে। মোটামুটি যে ধারা বা চিত্র আমরা দেখি সেগুলো ধরে আমাদের বর্ণনাগুলো হয় বা বোঝার চেষ্টা করি।
তাহলে এবার প্রশ্নটা হলো এইটা, মানে বিষয়টি, যে অবস্থায় কোনো পদার্থের ভান হবে না, কেবল বিশুদ্ধ চৈতন্য বা পরমাত্মা বা বাসুদেবই সর্বত্রই রয়েছেন, এই অনুভূতিটি হবে শেষ জন্মে। এইটি নিয়ে কথাটা শুরু হয়েছিল। মজার বিষয় এইরকম হয়, এই ক্ষেত্রে অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম মানে বলার বিষয় আছে আর কি, যদি সেরকম মানের শ্রবণের বিষয় থাকে আর কি। জ্ঞানের স্থিতির অদ্ভুত তারতম্য আর কি। বেদান্তে আমরা যেখানে শেষ করে দেই, তারপরেও অনেক মহাপুরুষ চলে গেছেন, সেটা যারা বেদান্ত পথে চলেছেন অনেকেরই এই বিষয়ে খবর নেই। বেদান্তে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলে যেটা আসা হয়েছে সেটা একটা স্থিতি, তার থেকে উচ্চ স্থিতি হলো সর্বং খলুবিদং ব্রহ্ম বা সর্বং খলবিদং, সেটাকে সন্ধি বিচ্ছেদ যদি করি খলু ইদং আর একসাথে খলবিদং, সর্বং খলবিদং ব্রহ্ম, সবই ব্রহ্ম, এইটি একটি। এবার এই বোধটি যখন দাঁড়ালো, যদি কারো মধ্যে সত্যি সত্যি জাগে, তখন পদার্থ বা ইন্দ্রিয় বা মন বা পঞ্চভূত এগুলোর আলাদা করে এই যে নামগুলো, এই নামগুলোর আর কোনো অস্তিত্ব থাকে না। তখন মনে হয় নামগুলো ব্যবহারিক, শরীরের সাপেক্ষে জগৎ চলার জন্য কিছু না বললে বুঝতে সুবিধে হয় না, সেই কারণে এই সমস্ত নামগুলোর প্রচলন। চৈতন্য ভূমিতে যদি প্রত্যক্ষ সেইরূপ মগ্নতা আসে, তখন এক পরম চৈতন্যই থাকে, তাকে আমি বাসুদেব বলি, সর্বভূতে সেই পরম শিবের দর্শন বলি, বা দেবী বলি, বা শ্রীকৃষ্ণ বলি, বা যাই বলি, বা কিছু নাই বা বলি, অবস্থাটি দাঁড়ায় একই। এটা গেল বেদান্তের। এবার বেদান্তের সংস্কার থেকে বেরিয়ে আসার আবার একটা প্রয়োজন, না হলে বেদান্তর আবার একটা বোঝা হয়ে দাঁড়ায়, বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে। বেদান্ত একটা, এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। কেউ যদি কোনো একটা আবরণে বা সংস্কারে বাধ্যে না চান, অনন্তের দিকে এগিয়ে যাবেন, তাদের জন্য এটা সংকেত আর কি, অতি উচ্চ স্তরের সংকেত। বেদান্ত যেখানে শেষ হয়ে যায় যাবতীয় বিষয়, তারপরের কথার দিকে শব্দের মাধ্যমে সামান্য ইশারা আর কি। বেদান্ত একটা রাস্তা বই আর কিছু নয়, ভক্তিপথ একটা রাস্তা বই আর কিছু নয়, কর্মযোগও একটা রাস্তা বই কিছু নয়, যোগপথও রাস্তা বই কিছু নয়। যদি ধরি আফ্রিকার একটা মানুষ বেদান্ত বিষয় কিছু জানেন না, একদমই মানে অক্ষর জ্ঞানও নেই তার, তিনি যোগের কথা জানেন না, তিনি ভক্তির কথা জানেন না, তিনি কর্মের কথাও জানেন না, তিনি অন্তরের শান্তি পেতে চান। শান্তি মানে সেই পরাশান্তিটি। তাহলে পরাশান্তিটি পেতে গেলে কি তাকে বেদান্ত পড়তে হবে, যোগের মধ্যে দিয়ে যেতে হবে, কর্মযোগের মধ্যে দিয়ে যেতে হবে, না ভক্তিপথের মধ্যে দিয়ে যেতে হবে, না সবগুলোর মধ্যে দিয়ে, না এগুলো না হলে হবেই না? এটা একটা প্রশ্ন সমস্ত বেদান্ত সমাজ বা সব সমাজের ক্ষেত্রে। রহস্য কিন্তু।
রহস্য হলো এইটা, তার সাপেক্ষে ওই বইটা রচনা হয়েছিল যেখানে বেদান্ত, যোগ, ভক্তি বা কর্ম কোনোটারই উল্লেখ করা হয়নি। উল্লেখ কার করা হয়েছিল? মানুষ, শরীর আর মন। আরো সাধারণ কথা আর কি। তার কারণ এটা রহস্য, মানে বইয়ের শাস্ত্রের কথাগুলো আবার একটা জায়গায় বোঝা হয়ে দাঁড়ায়, সেই বোঝাই আস্বাদনে বাধা সৃষ্টি করে। ছোট বাচ্চা কিন্তু বেদান্তি নয়, খেয়াল করে দেখো, 4 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা কিন্তু বেদান্তি নয়, যোগী নয়, তথাকথিতভাবে ভক্ত নয়, তথাকথিতভাবে কর্মযোগীও নয়, তবুও আনন্দিত থাকে স্বাভাবিকভাবেই। তাহলে বুঝতে হবে এই কনসেপশনগুলো, এগুলো কতগুলো সাবান ছাড়া আর কিছু নয়। সাবান মানে কি? মনের মলিনতা দূর করার জন্য মানুষের মনের মধ্যে যেমন যেমন ফাঁদ তৈরি হয়েছে, সেই ফাঁদগুলোকে কাটার জন্য এগুলো কতগুলো ব্যবস্থা ছাড়া আর কিছু নয়। একজন যদি ডাক্তার নির্বিকল্প স্থিতি লাভ করেন, তিনি বেদান্ত যদি মনে করেন পড়বো না, অন্যভাবে জানবো, যোগের দিকে যাব না, আমি স্বাভাবিক এই বিদ্যার মধ্যে থেকেই শুধু ওই মূল সূত্রটা ধরে নিয়ে এর মধ্যে থেকেই আমি যদি নির্বিকল্পকে আবিষ্কার করতে যাই, সেটা কি সম্ভব? এর উপরে আমাদের কাজ আছে আর কি। সেটা আরো নিউট্রাল, যেখানে আমরা কোনো শাস্ত্রের কথাও বলবো না, আস্তিক নাস্তিক, সগুণ নির্গুণ কোনো শব্দ আলোচনারই নেই ব্যাপারে আর কি। এইরকমও হতে পারে আর কি, যেখানে একদম সাদামাটা জীবন, খিদে লাগলে খাওয়া, ঘুম পেলে শোয়া, শরীরের হজম বা এই প্রক্রিয়াগুলো যাতে ডিস্টার্ব না হয় সেভাবে চলা, মনের বানানো যে ব্যাপারগুলো, একটা নর্মাল ব্যক্তিত্ব, একটা বানানো ব্যক্তিত্ব লোককে খুশি করার জন্য বানানো ব্যক্তিত্বের গোড়াটাকে নির্মূল করে দেওয়া, ওখান থেকে উৎপাটন করে ভাসিয়ে দিলাম জলে। আমি অরিজিনালি যা তা, আমার মধ্যে কাম ক্রোধের যে ডিস্টারবেন্স, সেই ডিস্টারবেন্সগুলোকে কিভাবে আমি ব্যালেন্সে নিয়ে আসবো, তার জন্য যা করণীয় তাই করব, আমার শরীরের সাপেক্ষে, আমার মনের সাপেক্ষে। হতে পারে নয় কি? এটাও তো একটা নতুন রাস্তা হতে পারে। খেয়াল করে দেখলে দেখবে যে এখানে কিন্তু কোনো শব্দই নেই। আমি ভক্তিবাদী, আমি জ্ঞানবাদী, আমি বৈষ্ণব, আমি শাক্ত, আমি শৈব, আমি বেদান্তি, আমি বিশিষ্টাদ্বৈতাবাদী, আমি শুদ্ধাদ্বৈতাবাদী, আমি অচিন্ত্য ভেদাভেদবাদী, কোনো মতবাদের ব্যাপারই নাই, অথচ সমস্ত মতবাদ অ্যাকসেপ্টেড। দেখবে এর নিউট্রালিটি আরো সর্বব্যাপক। তুমি দেখো সারা পৃথিবীতে, হ্যাঁ, পৃথিবীর যেখানে যেখানে যারা যারা বেদান্ত অনুশীলন করেছেন, এখন যারা যারা আছেন, যাদের কানে পৌঁছবে এই শব্দগুলো, যদি তারা যথার্থই বেদান্ত অনুশীলন করে থাকেন, তাদের জন্য আরেকটি সংকেতের ধারা এখানে রাখার চেষ্টা করা হচ্ছে, যেটা আগে থেকে বলা হচ্ছে, যদি পারেন ধরার চেষ্টা করবেন, বিনীতভাবে এটা অনুরোধ।